Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি খুবই লোভনীয়। রেসিপির নাম পেঁয়াজ খয়রা মাছ। পেঁয়াজ দিয়ে খয়রা মাছ চচ্চড়ি। দেখুন, বেশ বড় বড় খয়রা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কড়াইয়ে সর্ষের তেল গরম করে মাছগুলো তেল গরম হলে একটা একটা করে ছেড়ে ভাজতে দেব। একসঙ্গে সব মাছ দিয়ে দেবেন না। যারা নতুন রান্না করছেন তাদের জন্য এই টিপসটা কাজে লাগবে। আমি যখন প্রথম নতুন নতুন রান্না করতাম এরকম ভুল প্রচুর করেছি, একসঙ্গে সব মাছ দিয়ে দিয়েছি। একসঙ্গে সব মাছ দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে সব মাছগুলো ভেজে নিতে হবে। এবার ওই তেলেই আমি বেশ খানিকটা পেঁয়াজ, প্রায় সাড়ে তিনশো চারশো গ্রাম পেঁয়াজ হবে, আমি দিয়ে দিয়েছি। কারণ পেঁয়াজ দিয়েই খয়রা মাছটা চচ্চড়ি করব। পেঁয়াজ খুব বেশি লাল করে ভাজবো না, কাঁচা পেঁয়াজে পাঁচ ছটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার একে একে মশলাগুলো ব্যবহার করব। প্রথমেই দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, সামান্য জল। একসাথেই জলটা দিয়ে দেবেন, যেহেতু পেঁয়াজ আর মাছের চচ্চড়ি তাই পেঁয়াজ ভাজার কোনো প্রয়োজন নেই। এবার ঢাকা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে একটু সেদ্ধ হতে হবে। দেখুন, পেঁয়াজ একদম সেদ্ধ মতো হয়ে গেছে। এবার যে ভাজা খয়রা মাছ সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে এবার অল্প একটু জল, খুব বেশি জল দিলে হবে না, যেহেতু চচ্চড়ি সেই জন্য একদম অল্প জল দিয়ে হালকা করে আবার মিনিট পাঁচ সাতেকের জন্য ঢেকে দিয়ে শুধু জলটা শুকিয়ে নিতে হবে। দেখুন জলটা শুকিয়ে গেছে। পেঁয়াজ খয়রা মাছের চচ্চড়ি রেডি। গরম গরম ভাতে একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা মাখিয়ে নেবেন। আর মাছটা দেখুন ভেঙে দেখাচ্ছি, যথেষ্ট গরম, আমি হাতই দিতে পারি না, এই দেখুন। আর তার সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার চচ্চড়ি দিয়ে খেয়ে।